সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানবো ঢাকা বিমানবন্দর এলাকায় পথচারীদের জন্য বিশেষ একটা আন্ডারপাস তৈরি করে দেওয়া হচ্ছে। আর এই আন্ডারপাসটি সম্পর্কে অনেকেই অবগত নন যে আমরা সাধারণত জেনে থাকি আন্ডারপাস বলতে, পথচারী আন্ডারপাস বলতে যে পথচারী চলাচলের জন্য যতটুকু জায়গা প্রয়োজন ততটুকু নিয়ে একটি সুড়ঙ্গ পথ তৈরি করা হবে। তবে আপনারা নিশ্চয়ই জানেন বা অনেকেই জানেন না যে এই আন্ডারপাসটি একটু ব্যতিক্রম। এখানে নানান সুযোগ সুবিধা নিয়ে তৈরি করা হচ্ছে এই পথচারী আন্ডারপাসটি। প্রথমে আমরা একটু আপনাদের অ্যানিমেশন দেখাতে চাই, যে অ্যানিমেশনের ভিডিওতে আমরা পরিচয় করিয়ে দেওয়ার পরে মূল ভিডিওতে যাব এবং সেটি কাজের অগ্রগতি দেখব। তো আমরা দেখতে পাচ্ছি আন্ডারপাসের সামনে অর্থাৎ বিমানবন্দরের সামনে যে আন্ডারপাসটি যে দিক দিয়ে যাবে এবং ভেতরের দৃশ্যপটগুলি কেমন হবে সেটি আপনাদের একটু পরিচয় করিয়ে দিতে চাই। এবং আমরা দেখতে পাচ্ছি এই আন্ডারপাসের ভেতরের অংশটুকু দেখতেই পাচ্ছেন কতটা প্রশস্ত এবং গেটওয়ে অর্থাৎ যেখানে প্রবেশ করবেন বা বের হবেন, ভেতরে কিন্তু অ্যাক্সেলেটর লিফট থেকে ক্যাপসুল লিফট এবং কি শপিং সেন্টার অর্থাৎ দোকানও থাকবে ভেতরে। এবং যারা শারীরিক প্রতিবন্ধী রয়েছেন তাদের চলাচলের জন্য বিশেষ সুবিধা কিন্তু রাখা হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলেও আন্ডারপাসের ভেতরের যে গ্রাফিতি রয়েছে সেগুলো হয়তোবা পরিবর্তন করা হবে, যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সম্মিলিত যে গ্রাফিতি ডিজাইনগুলো করা হয়েছিল সেগুলো হয়তো থাকবে না, এটা আমরাও বুঝতে পারছি। তবে আমরা প্রথমেই দেখাতে চাচ্ছি যে এই যে আন্ডারপাসের যে মুখগুলো কোথায় কোনটা হবে, অর্থাৎ এই আন্ডারপাসের টোটাল 9টি গেটওয়ে থাকবে, অর্থাৎ 9টি গেট দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন এবং বের হতে পারবেন। তো দর্শক, এখানকার এই আন্ডারপাসের অগ্রগতি বলতে এবং বিশেষ কিছু তথ্য ইনফরমেশনগুলো আপনাদের শেয়ার করব যারা অনেকেই অবগত নন, এবং এটি নির্মাণ ব্যয় কবে শুরু হয়েছে এবং কবে নাগাদ শেষ হবে সেটা আপনাদের একটু পরেই দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা ভেতরের অংশগুলো প্রপারলি আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন এটির প্রশস্ত হবে প্রায় 4.3 মিটার, অর্থাৎ 4.3 মিটার প্রশস্ত হবে এবং এটির দৈর্ঘ্য হওয়ার কথা ছিল 620 মিটার হবে, পরবর্তীতে কিন্তু একটু বাড়ানো হয়েছে 1.07 কিলোমিটার কিন্তু করা হয়েছে এই আন্ডারপাসটি। এবং এই আন্ডারপাসটি নির্মাণ করছেন বাংলাদেশ সেনাবাহিনী অর্থাৎ 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড, তাদের হাত ধরেই কিন্তু এই আন্ডারপাসের নির্মাণ কাজটি শুরু হয়েছে। কাজ কিন্তু বেশ জোরে সোরে চলছে, একটু পরে আপনাদের সেটি বিস্তারিত আপনাদের দেখাবো। আশা করি এই অ্যানিমেশন দেখেছেন এবং ভেতরের দৃশ্য বাইরের দৃশ্যগুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
তো দর্শক, চলুন এবার যাওয়া যাক মূল অর্থাৎ যে বর্তমান কাজের অগ্রগতি সেটা আপনাদের একটু দেখানো যাক। আমরা দেখতে পাচ্ছি এটি হলো বিমানবন্দর ভিআইপি সড়ক, ঠিক তার সামনে কিন্তু রয়েছে একটি লেক রাখা হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য। এই লেকের সৌন্দর্য কিন্তু এখনো ফুটে ওঠেনি, কেননা এই থার্ড টার্মিনাল চালু হওয়ার পর এবং এই আন্ডারপাসটি পরিপূর্ণ হবার পরেই এখানকার দৃশ্যপট কিন্তু আরো ফুটে উঠবে, কেননা এখানে পানির ফোয়ারা থাকবে, লাইটিং সিস্টেম হবে। যেহেতু ভিআইপি সড়কের পাশেই এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যার ফলে সৌন্দর্য বর্ধনের কথাও কিন্তু মাথায় রাখা হয়েছে। প্রথমে আমরা বলাকা ভবন অথবা যদি আমি বলি তৃতীয় টার্মিনাল অর্থাৎ ভিভিভিআইপি টার্মিনালের গেট বরাবরের সামনে এখানে দেখতে পাচ্ছি এখানে আন্ডারপাসের কাজটি কিন্তু চলমান রয়েছে। আপনারা যেটা থাকবেন, এই আন্ডারপাসটি বোরিং মেশিন দিয়ে খননের কথা ছিল এবং আছেও, তবে বর্তমানে এটি কিন্তু ম্যানুয়ালি করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি এটি হবে গেটওয়ে, অর্থাৎ এখানে একটা হাব তৈরি করা হবে। এখান থেকে কিন্তু একটি পথ চলে যাবে দ্বিতীয় টার্মিনালে, পুরাতন টার্মিনালে আরেকটি হাব চলে, আরেকটি লাইন চলে যাবে থার্ড টার্মিনালে, যেটি নতুন টার্মিনালটি তৈরি করা হচ্ছে। অর্থাৎ কয়েকটি মুখ থাকবে, অর্থাৎ 9টি মুখ নিয়ে কিন্তু গঠিত হচ্ছে এই বিমানবন্দর অত্যাধুনিক তৃতীয় টার্মিনালের সামনেই কিন্তু এই আন্ডারপাসটি আমরা দেখতে পাচ্ছি সামনে ম্যানুয়ালি করা হচ্ছে, কেননা যেহেতু এই অংশে যানবাহন চলাচল করে না এবং আরেকটি অংশ কিন্তু সড়ক বন্ধ করে দিয়ে কিন্তু কাজটি করা হচ্ছে দক্ষিণখান সড়কে অর্থাৎ কাশকোনা সড়কে, সেটা একটু পরে আপনাদের দেখাবো। এই অংশে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু উপরে স্ন্যাপ বসানোর কাজটি চলছে, অর্থাৎ সুড়ঙ্গ কিন্তু বের হয়ে যাচ্ছে, অর্থাৎ যেদিক দিয়ে পথচারীরা প্রবেশ করবেন। ওপর থেকে দেখলে সরু মনে হলেও কিন্তু সরু না, 4.3 মিটার প্রশস্ত হবে। ভেতরে দুটি লেন থাকবে যাওয়া আসার জন্য এবং আরেকটি লেন থাকবে যারা শারীরিক প্রতিবন্ধী রয়েছেন তাদের যানবাহন গাড়ির ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ইতিমধ্যেই ওপরে যে স্ন্যাপ বলা চলে বা সেটি কাজ কিন্তু ইতিমধ্যেই চলমান রয়েছে এবং পাশাপাশি সামনে যে এই অংশটুকু বোরিং মেশিন দিয়ে কিন্তু খনন করা হবে। আপনারা জেনে থাকবেন যেখানে সহজ সেখানে সহজভাবে করা হচ্ছে, যেখানে জটিলতা রয়েছে সেখানে কিন্তু অত্যাধুনিক মেশিন দিয়ে কিন্তু কাজটি করা হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এই ফ্লাইওভারের নিচ দিয়ে এসে এই যে সামনে একটি মসজিদ রয়েছে, মসজিদের সামনে দিয়ে যেই সড়কটি চলে যাচ্ছে আশকোনা দিকে, সড়কের নিচ দিয়ে এসে এই যে সামনে হলো রেল গেট, অর্থাৎ বিমানবন্দর রেল গেট অথবা আশকোনা রেল গেট বলা চলে। এই রেল গেট পার হওয়ার পরে হাতের বাম পাশে অর্থাৎ বাংলাদেশ রেলওয়ের যে স্টেশনটি রয়েছে স্টেশনের পাশে কিন্তু আরেকটি মুখ হবে। আর এই মুখটি যদি আপনাদের একটু অ্যানিমেশনে দেখাতে চাই, এই মুখটির পরিপূর্ণতা পাওয়ার পর অর্থাৎ কাজের পরে কেমনটি থাকবে আপনাদের একটু দেখাতে চাই। এই যে দেখেন, এই যে মুখটি কিন্তু রাখা হয়েছে। দর্শক, আমরা একটু সামনের দিকে যেতে চাই, যেদিকে কাজের অগ্রগতি সবচাইতে বেশি। একটি ট্রেন চলে যাচ্ছে, আমরা ট্রেনকে ক্রস করে সামনের পথে যাচ্ছে। আপনারা জেনে থাকবেন এই সড়কটি কিন্তু 120 দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছিল। তবে 120 দিন অতিবাহিত প্রায় হয়ে যাওয়ার পথে, অর্থাৎ জুলাই 2 তারিখে একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিল এই কর্তৃপক্ষ যে 120 দিন বন্ধ থাকবে। তো জুলাই থেকে প্রায় ইতিমধ্যে 120 দিন তো দূরের কথা, প্রায় 200 দিন প্লাস হয়েছে এটি বন্ধ রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই সড়কটি বন্ধ করে দিয়ে কিন্তু কাজটি করা হচ্ছে। এখানেও কিন্তু দেখা যাচ্ছে খননের কাজটি শেষ, এখানেও কিন্তু ম্যানুয়ালি করা হচ্ছে। দুটি লেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাতের ডানে এবং বামে, ওপরে কিন্তু ঢালাই কাজটি খুব রিসেন্টলি ধরা হবে। শুধুমাত্র এই সড়কটি পথচারীরাই ব্যবহার করতে পারছেন এবং এই সড়কের যানবাহনগুলি বিকল্প সড়কটি ব্যবহার করছেন। এবং সেই সাথে কিন্তু সড়ক বন্ধ করার পরে কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করেছেন জনসাধারণের কাছে। তো হাজি ক্যাম্পে যখন এটি তৈরি হবে গেটওয়েটি, তারপরে কিন্তু দৃশ্যটি দেখতে পাচ্ছি ঠিক এমনটি দেখা যাবে। দর্শক, আরেকটি কথা আপনাদের বলে রাখি, এই আন্ডারপাসটি নির্মাণ করার মূল যে টার্গেট সেটি ছিল যে পথচারীরা, অর্থাৎ যারা বিমানের যাত্রী রয়েছেন, হাজিরা রয়েছেন, জীবনের রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে কিন্তু লাগেজ মাথায় নিয়ে দৌড়ে রাস্তা পারাপার হন, যেটি খুবই বিব্রতকর, খুবই খারাপ একটি পরিস্থিতি বলা চলে, যে খারাপ একটি অভিজ্ঞতা বলা চলে, যে দেশ এগিয়ে যাচ্ছে, সবকিছু ডিজিটাল হচ্ছে, সেই ক্ষেত্রে এগুলো আসলে মেনে নেওয়া যায় না। সেখান থেকে কিন্তু এই উদ্যোগটি নেওয়া হয়েছিল। অর্থাৎ 2017 সালে কিন্তু এটি একনেকে পাশ করা হয়েছিল, তারপর 2019 সালে কিন্তু একটি কমিটি গঠন করা হয়েছিল। পরবর্তীতে নানান জটিলতা রয়েছিল, সড়ক ও জনপথের আপত্তি, বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের আপত্তি, বিআরটি প্রকল্পে আপত্তি, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের আপত্তি, সবকিছু মিলে কাজটি অনেকটাই পিছিয়ে পড়েছিল। প্রায় 1200 কোটি টাকা ব্যয়ে, যেটি বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়নে কিন্তু এই আন্ডারপাসটি তৈরি করা হচ্ছে। তো দর্শক, ধীরে ধীরে বদলে যাচ্ছে বিমানবন্দর এলাকার চিত্র। আশা করা যাচ্ছে এই আন্ডারপাসটি এবং বিমানবন্দরের থার্ড টার্মিনালটি চালু হয়ে গেলেই এই বিমানবন্দর আরও রূপ ধারণ করবে, আরও সৌন্দর্য বর্ধন হবে, দেখতে কিন্তু অনেক উন্নত দেশের মতোই লাগবে। এছাড়া পাশাপাশি এখানে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের কাজও কিন্তু চলমান রয়েছে। দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। দেখা হবে আগামী কোনো পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।